ভারতের নির্দেশে দেলোয়ার হোসেন সাঈদীকে পরিকল্পিতভাবে হত্যা করা হয়েছে, আর সেই নির্দেশ দিয়েছিলেন তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনা।
আসসালামু আলাইকুম দর্শক, আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী হুজুরকে পরিকল্পিতভাবে হত্যা করেছিল এই শেখ হাসিনা। দর্শক, তারপরেও কিছু লোক এই খুনি শেখ হাসিনাকে সমর্থন করে যাচ্ছে। দর্শক, এই বিষয় নিয়ে একটি গুরুত্বপূর্ণ ভিডিও আমি আপনাদেরকে দেখাবো। সাথে সাথে আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী হুজুরের সাক্ষী সুখরঞ্জন বালি এবার মুখ খুলেছে। দর্শক, তাকে কিভাবে গুম করা হয় এই বিষয় নিয়ে সুখরঞ্জন বালি মুখ খুলেছেন। দর্শক, সেই ভিডিওটা আপনারা দেখতে পাবেন, তাই দর্শকগুলো সম্পূর্ণ দেখবেন এবং বেশি বেশি শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। চলুন দর্শক, সর্বপ্রথম আমরা দেখে আসি সুখরঞ্জন বালি কি বলছে।
জামাত নেতা প্রয়াত দেলোয়ার হোসেন সাঈদীর যুদ্ধাপরাধের মামলায় গুরুত্বপূর্ণ সাক্ষী ছিলেন সুখরঞ্জন বালী। সাঈদীর বিরুদ্ধে সাক্ষী না দিয়ে তার পক্ষে সাক্ষ্য দিতে আদালতে যাওয়ার কারণে সুখরঞ্জন বালীকে গুম করা হয়। এরপর ভারতের কারাগারে তাকে প্রায় দীর্ঘ ৫ বছর আটকে রাখা হয়। বাসসকে সেই সব লোমহর্ষক ঘটনার বর্ণনা দিয়েছেন সুখরঞ্জন বালী নিজেই।
সাক্ষী দিতে ঢুকলো তখনই আর কি আমার ওইখানে বসে আমি অপহরণ হয়ে যাই।
স্বাস্থ্যকর অল টাইম ফ্যামিলি কেক, সব সময় অল টাইম হেলদি লাইফ।
ঘটনাটি ঘটে ২০১২ সালের ৫ নভেম্বর। সাঈদীর পক্ষে সেদিন সাক্ষ্য দিতে আদালতে যান সুখরঞ্জন বালী। সঙ্গে ছিলেন কয়েকজন আইনজীবী। পরে গাড়ি দেখে তাদেরকে আদালতের গেটেই আটকে ফেলা হয়। তখন গেটের দায়িত্বে থাকা লোকদের সাথে তর্ক বিতর্ক চলে। সে সময় কিছু সাদা পোশাকের লোক সুখরঞ্জন বালীকে নামিয়ে টানাটানি করতে থাকেন। পরে ৫-৬ হাত দূরে অপর একটি গাড়িতে তুলে তার চোখ বেঁধে ফেলা হয় এবং গাড়িটি ছেড়ে দেওয়া হয়। এর প্রায় আধা ঘন্টা গাড়িটি চালানোর পরে সাদা পোশাকের লোকেরা সুখরঞ্জনকে হাঁটাতে থাকেন। একটি খালি কক্ষে আটকে রাখার কথা জানিয়ে সুখরঞ্জন বালী বাসসকে জানান, ঘরে কোনো জানালা বা কোনো ফাঁকা ছিল না। মাঝে মধ্যে অল্প করে খাবার দেওয়া হতো। যারা খাবার দিতেন বা পাহারায় ছিলেন তারা নীল রঙের পোশাক পরা ছিলেন। দুদিন পর অন্য একটি কক্ষে নেওয়া হয় তাকে। সেখানে জোর করে মানবতা বিরোধী অপরাধে দণ্ডপ্রাপ্ত মাওলানা দেলোয়ার হোসেন সাঈদীর বিরুদ্ধে স্বীকারোক্তি নেওয়ার চেষ্টা চলে। এক পর্যায়ে তারা মারধর সহ কারেন্টের শক দেয় ও নির্যাতন করে। কয়েকদিন সেখানে থাকার পর আবার একদিন সকালে চোখ বেঁধে গাড়িতে তোলা হয় বলে জানান সুখরঞ্জন বালী। তিনি বলেন, গাড়িতে ওঠানোর সময় কোথায় নিয়ে যাওয়া হচ্ছে তিনি তা জানতে চান। সে সময় জায়গাটি বাগেরহাট কিনা তা বোঝার চেষ্টা করেন সুখরঞ্জন বালী, কিন্তু তিনি বুঝতে পারেন যে ওটা বাগেরহাট নয়। পরে জোর করে বিএসএফ এর কাছে তাকে হস্তান্তর করা হয় বলে দাবি করেন সুখরঞ্জন বালী। তিনি প্রশ্ন রেখে বলেন, বাংলাদেশের একজন নিরপরাধ নাগরিককে রাষ্ট্রের আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা আরেকটি দেশের রাষ্ট্রীয় বাহিনীর হাতে তুলে দেয় কেমন করে? কান্নাজড়িত কণ্ঠে সুখরঞ্জন বালী বলেন, আমি যেতে না চাইলেও জোর করে তারা আমাকে টেনে ধরে বিএসএফ এর সদস্যদের কাছে তুলে দেয়। বিএসএফ কিছু জিজ্ঞেস না করেই আমাকে প্রচণ্ড মারধর শুরু করে। বিএসএফ হিন্দিতে কথা বলছিল এবং আমি আমাকে না মারার জন্য বাংলায় বোঝাতে চেষ্টা করি। আমার কোনো কথা তারা বুঝতে পারছিল কিনা আমি আজও বুঝিনি। এক পর্যায়ে বিএসএফ মোটা দড়ি দিয়ে পেছন দিক দিয়ে আমার হাত বেঁধে ফেলে। এরপর বসিরহাট জেলে তাকে ২২ দিন রাখা হয়। পরে আদালতে তোলা হয়। এরপর দমদম জেলে তার জায়গা হয়। এভাবেই ভারতের কারাগারে থাকতে হয় সুখরঞ্জন বালীকে। সুখরঞ্জন বলেন, দমদম জেলে থাকাকালীন সেখানে এক বন্দীকে দেখে আমি চিনে ফেলি। সে সম্পর্কে আমার ভাগ্নে হয়। পরে সুযোগ বুঝে তাকে আমার পরিচয় দিলে সে আমাকে জড়িয়ে ধরে বলে, মামা তুমি বেঁচে আছো? আমরা তো জানি তুমি মারা গেছো। সে কারামুক্তির পর আমার বাড়িতে ও নিকটাত্মীয়দের জানাই। পরে বাড়ির লোকেরা ভারতে প্রশাসন ও মানবাধিকার সংস্থার সঙ্গে যোগাযোগ করলে মানবাধিকার সংস্থার সহায়তায় সুপ্রিম কোর্টের আদেশে ২০১৮ সালের প্রথম দিকে ৫ বছর জেল খেটে আমি মুক্ত হয়ে দেশে ফিরে আসতে পারি। সুখরঞ্জন বলেন, অনেক ভয় আতঙ্কের পর সাইদি হুজুরের মৃত্যুর কথা শুনে আমি থাকতে পারিনি, তাই মৃত্যুর পর তার জানাজায় উপস্থিত হয়েছিলাম। এরপর আবারও নিরাপত্তার কারণে আড়ালে চলে যাই। এদিকে ২০০৯ সালের ৬ জানুয়ারি থেকে ২০২৪ সালের ৫ আগস্ট পর্যন্ত আওয়ামী শাসনামলে গুমের ঘটনাগুলো তদন্ত করতে অন্তর্বর্তী সরকার বিচারপতি মইনুল ইসলাম চৌধুরীর নেতৃত্বে গত ২৭ আগস্ট গুম সংক্রান্ত তদন্ত কমিশন গঠন করেছে। কমিশন ইতোমধ্যে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের কাছে আনফোল্ডিং the truth শিরোনামে অন্তর্বর্তী প্রতিবেদন জমা দিয়েছে। সেখানে দেশে গত ১৫ বছরে সংগঠিত বিভিন্ন গুমের ঘটনায় নির্দেশদাতা হিসেবে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার সম্পৃক্ততার প্রমাণ পেয়েছে কমিশন। SI Raj, ATN.
দর্শক, এই খুনি হাসিনা এমন কোনো কাজ নাই করে নাই। এই খুনি হাসিনাকে কি শাস্তি দেওয়া উচিত অবশ্যই কমেন্ট করে জানাবেন। চলুন দর্শক, এবার আমরা দেখে আসি আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী হুজুরকে কিভাবে হত্যা করা হয়েছিল।
ভারতের নির্দেশে দেলোয়ার হোসেন সাঈদীকে পরিকল্পিতভাবে হত্যা করা হয়েছে, আর সেই নির্দেশ দিয়েছিলেন তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। মোদীকে খুশি করতেই তিনি তাকে পরিকল্পিতভাবে দুনিয়া থেকে সরিয়ে দিয়েছেন বলে দাবি করেছেন তার ছেলে মাসুদ সাঈদী। বিচারের জন্য শেখ হাসিনাকে বাংলাদেশে ফেরত দেওয়ারও আহ্বান জানিয়েছেন তিনি। আরও জানাচ্ছেন এসআই রাজ।
আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী বিশ্বখ্যাত ইসলামিক আলোচক, স্কলার ও রাজনীতিবিদ। তিনি অন্যায়ের বিরুদ্ধে ছিলেন আপোষহীন। জালেমদের শত অত্যাচারে তিনি ছিলেন অবিচল। জীবনের শেষ ১৩টি বছর বহু কষ্টে কারাগারে কাটিয়েছেন। তবুও স্বৈরাচার জালিমদের কোনো ফাঁদে পা দেননি, জালিমদের বশ্যতা স্বীকার করেননি। ২০২৩ সালের ১৪ আগস্ট রাত ৮টা ৪০ মিনিটে হৃদরোগে আক্রান্ত হয়ে মারা যান তিনি। তবে তার এই মৃত্যুকে স্বাভাবিকভাবে দেখছে না তার পরিবার।
অ্যান্টিব্যাকটেরিয়াল অ্যাডিটিভ যুক্ত সেরা ওয়াটার ট্যাঙ্ক বিশুদ্ধ পানিতে ব্যাকটেরিয়া জন্মাতে দেয় না।
ভারতের বিরুদ্ধে বীরোচিত ভূমিকা রাখার কারণে আল্লামা দেলোয়ার হোসেন সাঈদীকে ভারতের নির্দেশেই পরিকল্পিতভাবে হত্যা করা হয়েছে বলে দাবি করেছেন তার ছেলে মাসুদ সাঈদী। ১৪ ডিসেম্বর জাতীয় প্রেস ক্লাবের আব্দুস সালাম হলে আমার দেখা আল্লামা সাঈদী বইয়ের প্রকাশনা উৎসব ও আলোচনা সভায় তিনি এ দাবি করেন।
জীবনের এত বছর যে কষ্ট করেছে, আল্লাহ তাকে
অনুষ্ঠানে মাসুদ সাঈদী বলেন, ২০১০ সালের ২৯ জুন আল্লামা সাঈদীকে গ্রেফতার করা হয়। ওই সময় আল্লামা সাঈদী সহ জামাতের নিরীহ নেতাদের তথাকথিত যুদ্ধাপরাধের মামলায় গ্রেপ্তার করে কাউকে ১০ বছর, কাউকে ১২ বছর, কাউকে আবার ১৩ বছর কারাগারে আটকে রেখে তাদের পরিকল্পিতভাবে হত্যা করা হয়েছে।
যে কষ্ট করে বিভিন্ন পেশার মানুষ হওয়ার পরেও তিনি আল্লাহ রেখেছেন, মন দিয়ে চলার চেষ্টা করেছেন। এজন্য আমি ব্যক্তিগতভাবে পরিবারের পক্ষ থেকে এবং ১৮ কোটি মানুষের পক্ষ থেকে ধন্যবাদ জানাচ্ছি, কৃতজ্ঞতা জানাচ্ছি।
সে সময় গোটা বিচারটাই ছিল প্রহসন।
আপনি তাদের বিরুদ্ধে যুদ্ধাপরাধের অভিযোগ ছিল নাটক, মূলত ভারতের আগ্রাসনের বিরুদ্ধে বীরোচিত ভূমিকা রাখার জন্য তাদেরকে পরিকল্পিতভাবে হত্যা করা হয়েছে।
সাঈদী পুত্র আল্লামা সাঈদী বলেন, কেন তারা আল্লামা সাঈদীর কণ্ঠ স্তব্ধ করতে চেয়েছে? এর কারণ ভারতীয় রাজনীতি ও অর্থনৈতিক আগ্রাসন যখন বাংলাদেশের ওপর চেপে বসত, তখন সবার আগে বাঘের মতো গর্জে উঠত আল্লামা সাঈদীর কণ্ঠ।
আমি তার সন্তান হিসেবে বলছি না, ওই যে শুরুতে বলেছি।
এ সময় জুলাই বিপ্লবে নিহত শহীদদের রক্তের ঋণ শোধ করতে সবাইকে ঐক্যবদ্ধ থাকার আহ্বান জানিয়ে মাসুদ সাঈদী বলেন, শেখ হাসিনা দেশের প্রতিটি সেক্টরে দুর্নীতি, লুটপাট এবং হাজারো অনিয়মে ধ্বংস করে দিয়েছে। জুলাই অভ্যুত্থানের বীর যোদ্ধাদের ওপর নির্বিচারে গুলি চালিয়েছে। এদেশে আর কোনো স্বৈরাচারের ঠাঁই হবে না।
জালিমের প্রতি দয়া দেখানো, মজলুমের রক্তের সাথে বেইমানি করা। সুতরাং আওয়ামী লীগের প্রতি কেউ মায়া দেখাতে আসবেন না।
অনুষ্ঠানে মাসুদ সাঈদী বলেন, দেশের প্রশ্নে, স্বাধীনতার প্রশ্নে কারো মধ্যে কোনো বিভেদ নেই। যে বা যারা বিভেদ সৃষ্টির চেষ্টা করবে তাদের দেশের জনগণ ঘৃণা ভরে ইতিহাসের আস্থা করে নিক্ষেপ করবে।
আওয়ামী লীগের ওই নতজানু পররাষ্ট্রনীতি এই সরকারের আমলে আর এই ছাত্র জনতার গণ অভ্যুত্থানের বাংলাদেশে আর হবে না।
SI Raj, ATN news.
দর্শক, আজকে ভিডিও পর্যন্ত। ভিডিও ভালো লাগলে লাইক দিবেন এবং বেশি বেশি শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। আসসালামু আলাইকুম।